বঙ্গ সফরে জেপি নাড্ডা এবং অমিত শাহ গতকালই Kolkata য় এসে পৌঁছেছেন তারা এবং আজ দিনভর একাধিক কর্মসূচি রয়েছে জেপি নাড্ডা এবং অমিত শাহর। মূলত রাজ্য নেতৃত্বের সঙ্গে সাংগঠনিক বৈঠকও রয়েছে, যেহেতু বছর পড়লেই লোকসভা নির্বাচন এবং সেই লোকসভা নির্বাচনের আগেই বঙ্গ সফরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা রাতের বিমানেই গতকাল Kolkata য় এসেছেন দুজন। দুদিনের বঙ্গ সফর, তাদের নজরে লোকসভা নির্বাচন এবং রাজ্য নেতৃত্বের সঙ্গে সাংগঠনিক বৈঠকও রয়েছে। এবং যেমনটা খবর পাওয়া যাচ্ছে, আজ সকালে যাবেন এমজি রোডের গুরুদ্বারায় এবং পরে কালীঘাটে পুজো দেবেন অমিত শাহ। বৈঠক করবেন রাজ্য নেতৃত্বের সঙ্গে, নির্বাচনের রণকৌশল নিয়েও আলোচনা হতে পারে বৈঠকে, তেমনি বিজেপি সূত্রে খবর। এবং যেমনটা আপনাদের বললাম, বছর পড়লেই লোকসভা নির্বাচন এবং সেই লোকসভা নির্বাচনের আগে আজ রণকৌশল নিয়ে বৈঠকে আলোচনা হতে পারে। আমরা আরো বিস্তারিতভাবে জানবো, সুস্মিতা রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুস্মিতা, অমিত শাহ এবং জেপি নাড্ডার আজ দিনভর ঠিক কি কি কর্মসূচি রয়েছে?
দেখো, রাজ্য বিজেপির দুই কেন্দ্রীয় নেতৃত্ব স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা গতকাল রাতেই Kolkata শহরে প্রবেশ করেছেন এবং বঙ্গ সফরের যে দ্বিতীয় দিন তাদের বলা যায় এবং দ্বিতীয় দিনে ঠাসা কর্মসূচি রয়েছে কেন্দ্রীয় দুই নেতৃত্বের। এবং আজ অমিত শাহ এবং জেপি নাড্ডা একযোগে 10:30 নাগাদ এমজি রোডের গুরুদ্বারায় যাবেন এবং তারপরই 11:30 নাগাদ তারা পৌঁছবেন কালীঘাটে। জেপি নাড্ডা এবং অমিত শাহ দুজনেই কালীঘাটে আজ কালী মায়ের মন্দিরে পুজো দেবেন এবং তারপরই সেখান থেকে তারা চলে আসবেন সরাসরি রাজারহাটের এক বেসরকারি হোটেলে এবং সেই বেসরকারি পাঁচতারা হোটেলেই তারা পরপর চারটি বৈঠক সারবেন এবং যে বৈঠকগুলি মূলত রাজ্য বিজেপি নেতৃত্বের সঙ্গে হবে। রাজ্য বিজেপির একাধিক মোর্চার যারা সংগঠক রয়েছেন সেই সংগঠকদের সঙ্গে তাদের বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। তার কারণ আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই চারজন কনভেনারকে নিয়োগ করা হয়েছে বিজেপির তরফে বেশ কয়েকটি জেলার নেতৃত্বে, এবং যারা একাধারে শুধুমাত্র জেলা নয়, তারা একাধারে রাজ্য বিধানসভার বিরোধী দল বিজেপির হয়ে তারা বিধায়কের ভূমিকা পালন করেন, রাজ্য সরকারের একাধিক বিলের বিরুদ্ধে তারা প্রতিবাদের কণ্ঠ গড়ে তোলেন এবং সেই সমস্ত বিধায়কদের সঙ্গেও আজ বৈঠকের সম্ভাবনা রয়েছে অমিত শাহ এবং জেপি নাড্ডার। পাশাপাশি আরো উল্লেখযোগ্য বিষয়, তারা তারপরেই ন্যাশনাল লাইব্রেরিতে রাজ্য বিজেপির যে মিডিয়া সেল রয়েছে সেই মিডিয়া সেল এবং যে সমস্ত সোশ্যাল মিডিয়া সাইট রয়েছে সেই সোশ্যাল মিডিয়া সাইটের যারা তত্ত্বাবধানে রয়েছেন তাদের সঙ্গে বৈঠক সারবেন। অর্থাৎ এ থেকে প্রমাণিত যে রাজ্য বিজেপির যে লোকসভা নির্বাচনের প্রস্তুতি, সেই প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে এবং সেটা কিভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিজেপি কর্মী সমর্থকদের কাছে তুলে ধরা যায় বার্তা, সেই বার্তা দিতেই কিন্তু বঙ্গ বিজেপি নেতৃত্বের যারা সোশ্যাল মিডিয়া কনভেনার রয়েছেন তাদের সঙ্গে বৈঠক সারবেন কেন্দ্রীয় বিজেপির দুই শীর্ষ নেতৃত্ব। তারা আবারও একবার ওয়েস্টিনে ফিরে যাবেন এবং বিকেল 4টা থেকে 5টা পর্যন্ত আবারও দুটি বৈঠক সারবেন, যে বৈঠকগুলি মূলত সাংগঠনিক নেতৃত্ব শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের সঙ্গে। তারপরে 6:15 নাগাদ বেসরকারি রাজারহাটের বেসরকারি পাঁচতারা হোটেল থেকে তারা বেরিয়ে যাবেন এবং সন্ধ্যে 6:15 ফ্লাইটে তারা আবারও দিল্লি ফিরবেন।
একেবারে ধন্যবাদ সুস্মিতা, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। এবং যেমনটা আপনাদের জানালাম, শাহ এবং নাড্ডার বঙ্গ সফর, দুদিনের সফরে রাজ্যে অমিত শাহ এবং jpnadda সকালে আজ যাবেন এমজি রোডের গুরুদ্বারা এবং পরে কালীঘাটে পুজো দেবেন অমিত শাহ। বৈঠক করবেন রাজ্য নেতৃত্বের সঙ্গে, নির্বাচনের রণকৌশল নিয়ে আলোচনা হতে পারে বৈঠকে, তেমনই খবর বিজেপির সূত্রে। যেহেতু বছর একেবারেই শেষের পথে এবং বছর পড়লেই লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের রণকৌশল নিয়ে আজ বৈঠকে আলোচনা হতে পারে। এবং যেমনটা আপনাদের বললাম, গতকালই Kolkata য় এসে পৌঁছেছেন বিজেপির কেন্দ্রীয় দুই নেতৃত্ব এবং সেই মতো আজ গোটা দিন একাধিক কর্মসূচি রয়েছে jpnadda এবং অমিত শাহর।